বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের মতো আমি আরেকটি নতুন ব্লগস নিয়ে চলে আসলাম। তো আজকে শনিবার আর এখন বাজে সকাল 9টা, আর আমি স্নান টান সেরে সমস্ত কিছু সেরে চলে এসেছি। তো আজকে প্রিয়া স্কুলে যায়নি, কারণ ওর শরীরটা ভালো নেই, তাই ও বাড়িতে আছে। তো বুঝতে পারো আজকে ওর পড়াশোনাটা বাড়িতেই করাতে হবে, যেহেতু স্কুল যায়নি, সামনে এক্সাম। তো আজকের মতো ভিডিওটা এখান থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে স্টার্ট করছি। চলো দেখতে থাকবে, হয়তো তোমাদের আমার ভিডিওটি ভালো লাগতে পারে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তখন এখানে আমি বানিয়ে নিচ্ছি breakfast. breakfast এ আজকে বানাচ্ছি হলো সুজির হালুয়া। তো ফার্স্টে তেলে একটু বাদাম, কাজু বাদাম, কিশমিশ সমস্ত কিছু তেজপাতা দিয়ে ভেজে নিলাম। তারপর একটু উপর থেকে সুজি দিয়ে দিলাম। প্রতিদিন সকালে তো আর রুটি বা সেরকম অন্য কিছু খেতে ইচ্ছা করে না, তাই আজকে ভাবলাম একটু সুজি করে নিই, এমনিতেও দেরি হয়ে গেছে। তো সুজিটা ভালো করে ভাজা হওয়ার পর একটু চিনি দিয়ে দিলাম, তারপর একটু ফুটানো জল দিয়ে দিচ্ছি। এইভাবে সুজির হালুয়া বানালে আমার বেশ ভালো লাগে খেতে। কখনো কখনো সকালে breakfast এ এভাবে সুজির হালুয়া খেতে বেশ পছন্দ করি। তবে হালুয়াটা আজকে খুব একটা ঢিলা ঢিলা করব না, একটু ঝরঝরা করে করব। তো দেখো হালুয়াটা হয়ে গেছে। তার সাথে এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। চা খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আজকাল গ্যাসের প্রবলেমের জন্য চা দিনে মাত্র দুবারই খাই। আর এখানে দেখো একটু হালুয়া উঠিয়ে রেখেছি আমি আমার হাজব্যান্ডের জন্য। ও যখন বাড়িতে থাকে না আমি যাই বানাই ওর জন্য রেখে দিই। আর এখানে দেখো প্রিয়াংশ শুয়ে আছে, ও বলছে এখন পড়াশোনা করবে, কিন্তু আমি বলছি থাক আজকে আর লাগবে না, ওর শরীরটা ভালো নেই, জ্বর, তাই ও শুয়ে আছে। আর এখানে আমি দুপুরে খাবার বানিয়ে নিচ্ছি বাঁধাকপির তরকারি। আজকে যেহেতু মাঘী পূর্ণিমা, তাই ভাবলাম দিনের বেলাটা একটু নিরামিষ খাই পূর্ণিমা থাকা পর্যন্ত। আর আজকে আর ডাল বানাবো না, কারণ কালকের ডাল ছিল অল্প, সেটা সোনুকে আর ওর দিয়ে দিব, হয়ে যাবে। বাঁধাকপির তরকারিতে একটু মটরশুঁটি দিলে বেশ ভালো লাগে খেতে।
বাঁধাকপিটা হয়ে গেছে। বাঁধাকপিটা হয়ে যাওয়ার পর এখানে আমি বসিয়ে দিচ্ছি পনির। তেলে একটু হলুদ দিয়ে পনিরগুলো ছেড়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তেলে হলুদ দিয়ে পনির বা ডিম এ সমস্ত কিছু ভাজলে কালারটা কিন্তু বেশ সুন্দর হয়, তাই আমি সবসময় এইভাবেই পনিরগুলো ভাজি। তারপর কড়াইতে পাঁচফোড়ন সম্বাস দিয়ে তেজপাতা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আর টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো যাতে একটু লাল লাল করে ভাজা হয় সেদিকে খেয়াল রাখবো। এদিকে ভাতের জলটাও হয়ে গেছে, তাই চাউলগুলো দিয়ে দিচ্ছি, ভাতটা হয়ে যাবে। এদিকে দেখো আলুগুলোও সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। আমি পোস্তটা আগে থেকেই বেটে রেখেছিলাম। তারপর বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন এখানে একটু দিয়ে দিব হলুদ, লবণ আর এক সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। তো এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি। তরকারিটা ভালো মতো কষানো হয়ে গেছে। তরকারিটা যত বেশি কষানো হয় ততই টেস্ট হয়, তাই আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে ভেজে রাখা পনিরগুলোও দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা হয়ে গেছে। এখন উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, তাহলে সেন্টটা খুব ভালো হয়। এভাবে মটর পনির বানালে প্রিয়াংশের বাবা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, একটা শুকনো রুটি কাকের জন্য বানিয়ে নিচ্ছি। আজকে কাকদেরকে সকালে রুটি দেওয়া হয়নি। আর এখানে দেখো প্রিয়াংশ দুপুরবেলা পুরি খাবে, কারণ একই তো ওর জ্বর, আর এমনিতেও মটর পনির হলে ও পুরি খায় বেশি, বা কাঁঠাল তরকারি থাকলেও ও পুরি খায়, তাই ওর জন্য দুটো পুরি ভেজে দিচ্ছি। এখন 12:30 মতো বাজে, আমার রান্না মোটামুটি কমপ্লিট। আজকে অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যাবে, যেহেতু প্রিয়াংশ স্কুল যায়নি, তাই ও স্কুল গেলে খাওয়া একটু দেরি হয়, কারণ ও আস্তে আস্তে 1টা বেজে পার হয়ে যায়।
ও প্রায় 1টা 15-20-এ বাড়িতে আসে, তারপর স্নান টান করে খেতে খেতে প্রায় 2টো বেজে যায়। আর ও বাড়িতে থাকলে তখন 12:30 1টার ভিতরেই খাওয়া দাওয়া শেষ হয়ে যায়। তো দেখো রুটিটাও হয়ে গেছে, কাকদেরকে দিয়ে দিব। তো দেখো প্রিয়াংশে খাওয়া রেডি। প্রিয়াংশে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে আমি বাসন যে কটা ছিল সমস্তটা ধুয়ে নিলাম। তারপর ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর এখানে দেখো প্রিয়া দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে আর ঘুমায়নি, এখানে প্রিয়াংশের সাথে সময় পার করছি। ও আমার সাথে খেলতে বা ঘুরতে, বাগানে হাঁটাহাঁটি করতে ভীষণ পছন্দ করে। তার সাথে ভাবলাম তোমাদের সাথে আমাদের বাগানের কিছু ফুল শেয়ার করে নিই, যেহেতু বাগানেই আছি এখন। ফুল গাছগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বৃষ্টির জন্য খুব একটা ফুল হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে তো বেশ ভালো লাগে যে কটাই হয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু ফুল গাছের ভীষণ যত্ন করে, আমি সেরকমভাবে কিছু করি না, শুধু জল দিই, আমি লাগাইও না। আর এখানে দেখো কি বলে পাথরকুচি গাছ, পাথরকুচি গাছ থেকে যে এরকম সুন্দর আঙ্গুরের মতন ফ্রুটসের মতন হয় সেটা আমি জানতাম না, এই প্রথম দেখলাম, দেখে তো আমি অবাক। গাছটা অনেক বড় হলে নাকি সেরকম হয়। এখানে দেখো কাশিগান্দাগুলো অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি এখন একটা করে প্রতিদিন নিয়ে যাই পুজো দিতে। তারপর দেখো এদিকে এসে কাপড়গুলো যেগুলো শুকিয়েছে আমি নিয়ে যাব এখন ভিতরে। আজকে যেহেতু রৌদ্রটা অনেকটাই ছিল তাই কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই আমি খাওয়া দাওয়ার পর এখন একটু প্রিয়াংশের সঙ্গে সময় পার করে ভাবলাম নিয়ে যাই কাপড়গুলো। এখন রেখে দিব, এখন আর ভাঁজ করব না, পরে সময় করে ভাঁজ করে নিব। কাপড় রাখতে গিয়ে দুটো কাপড় নিচেও পড়ে গিয়েছিল। আর এখানে দেখো প্রিয়াংশ আমার সাথে। তারপর এখানে তো দেখো এখানে আমি বসিয়ে দিয়েছি বেগুন পোড়া।
বিকালে একটু চা।
আজকে যেহেতু শনিবার, শনিবারে নাকি বেগুন পোড়া খেলে খুব ভালো, তাই আমারও কয়েকদিন থেকে বেগুন পোড়া খেতে ভীষণ ইচ্ছে করছিল, তাই আজকে আমি ভাবলাম এখন বানিয়ে নিই বেগুন পোড়া। দিনের বেলা যেহেতু নিরামিষ খেয়েছি, পূর্ণিমা ছিল, কিন্তু এখন পূর্ণিমা ছেড়ে গেছে, তাই ভাবলাম পেঁয়াজটা তো খেতেই পারি, তো বানিয়ে নিচ্ছি বেগুন পোড়া। আর তার সাথে দেখো দুপুরের একটু মটর পনির আছে, হয়ে যাবে। আর ভাতটা বানিয়ে নিব, কারণ আজকে আর রাত্রে বেশি খুব একটা করতে ইচ্ছে করছে না। বেগুনটা পুড়িয়ে একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিলে বেশ স্বাদ লাগবে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আরেকটি সুন্দর ব্লগস নিয়ে চলে আসবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আনন্দে থেকো। বাই।